জীবনের আরও একটি নতুন অধ্যায়ের সূচনা। 23শে আগস্ট 2025 কৌশিকী অমাবস্যার দিনে আমি শুরু করলাম আমার জীবনের এই নতুন অধ্যায়। নতুন অধ্যায়টি হলো আমার এই ইউটিউব চ্যানেলের জার্নি, যেখানে আমি আমার নিত্যদিনের ছোট্ট ছোট্ট ব্লগ, মেকআপ রিলেটেড ভিডিও দিয়ে থাকবো। তো যাই হোক, দেখতেই পেলে সকালবেলা ঠাকুর প্রণাম করে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে গেলাম ড্রয়িং ক্লাসে। আর স্যার আমাকে এই তিনটে ফেস ড্র করতে দিয়েছেন, আর সেই মতো আমি কাজও শুরু করে দিয়েছি। দেন বাড়ি এসে ফ্রেশ হওয়ারও সময় পাইনি, আবার চলে গেলাম মার সাথে বাজারে। আর এই তো আমাদের রাস্তার অবস্থা। যেহেতু আজকে কৌশিকী অমাবস্যা, তার মধ্যে আমি আবার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করতে চলেছি, তাই কি পুজো না করলে হয়? তাই আজকে আমি আর আমার মা করছিলাম শনিদেবের পুজো, তার জন্যই ফল ফুল মিষ্টি কেনার ছিল, তার জন্য গেছিলাম বাজারে। দেন বাড়ি এসে স্নান করে ঘরের পুজো দিয়ে রেডি হয়ে গেলাম, কারণ তিথির মধ্যেই শনিদেবের পুজোটাও করতে হবে। দেন চলে গেলাম মন্দিরে, আর পুজো শেষ হতে হতে প্রায় 4টে বেজে গিয়েছিল। তারপর বাড়ি এসে আবার স্নান করে নিলাম, কারণ শনিদেবের পুজো করলে স্নান না করে ঘরে ঢোকা যায় না। দেন আমার যে আর্টের চ্যানেলটা আছে তার জন্যই ভিডিওটা রেডি করছিলাম, সেই চ্যানেলটার লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখছি। দেন মাকে খাবার বানাতে একটু হেল্প করে নিজেও খেয়ে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়লাম। তো আমার এই আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।